ছোট পর্দার জনপ্রিয় মুখ পারসা ইভানা এখন যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কে the Freeman studio থেকে অভিনয়ে উচ্চতর প্রশিক্ষণ নিচ্ছেন। ছোট পর্দার প্রিয় এই মুখ ক্যামেরা থেকে কিছুটা দূরে থাকলেও নাচের মঞ্চে ঠিকই আলো ছড়াচ্ছেন। মনোরম প্রবাস জীবনে পারসার প্রাণখোলা নৃত্য আর অভিব্যক্তি মুগ্ধ করছে সোশ্যাল মিডিয়ার দর্শকদের। শুধু দর্শক নয়, অভিনয় অনুপস্থিতি পারসাকেও আলোড়িত করছে ভেতর থেকে। তাই তো দূরদেশে থেকেও নিজের গভীর উপলব্ধির কথা শেয়ার করলেন সোশ্যাল মিডিয়ায়। নিজের ফেসবুকে পারসা লেখেন, আপনারা যেমন আমায় মিস করেন, আমি তার থেকেও বেশি মিস করি আমার কাজকে। ভালো কিছু করতে গেলে মাঝে মধ্যে একটু বিরতি দরকার হয়। এই দূরদেশে এসেছি অভিনয়ের প্রশিক্ষণ নিতে, শুধু আপনাদের জন্য, যেন আরো ভালো কিছু উপহার দিতে পারি। নতুন রূপে ফিরে আসার প্রতিশ্রুতি দিয়ে পারসা লেখেন, জীবন অনেক কিছু নিয়ে যায়, তবু হেরে গেলে চলবে না, ফিরে আসতেই হবে নতুন করে, নতুন রূপে। আমি আমার সকল দর্শককে ভালোবাসি, আমার জন্য সবাই দোয়া করবেন। জানা গেছে, the Freeman স্টুডিওর প্রতিষ্ঠাতা ও প্রশিক্ষক স্কট দীর্ঘদিন ধরে বিশ্বজুড়ে অভিনেতাদের গাইড করছেন। অনলাইনে জুম প্ল্যাটফর্মে পারসা অডিশন দিয়ে যুক্তরাষ্ট্রে যান। Bachelor Point, Good Buds Bad Buds নাটকে অভিনয় করে যে পারসা দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, সেই পারসা অভিনয়ের বাইরেও একজন দুর্দান্ত ডান্সার। বর্তমানে যুক্তরাষ্ট্রের একাধিক শহরে তার নাচের পরিবেশনা ছড়িয়ে দিচ্ছে আনন্দের রং।